কিভাবে হেডার অ্যান্ড ফুটারের কাজ করা হয়। এখানে ইনসার্ট ট্যাব থেকে হেডারে ক্লিক করব, যে কোনো একটা হেডার অপশনে সিলেক্ট করে আমি যা লিখবো সেটা প্রত্যেক পেজেরই উপরে টপের মধ্যেই সেই লেখাটা থাকবে। যেমন নিউ টেকনিক, এই কথাটা লিখলাম, লিখে অফ করে দিলাম। দেওয়ার পরে দেখব যেমন 2 নম্বর পেজে আসছি, তো এই লেখাটাই আসছে। প্রত্যেক পেজে ওই টপের মধ্যে ওই লেখাটা থাকবে, এটাকে বলা হয় হেডার। আর ফুটারটা হলো নিচের অংশে যেটা দেওয়া হয় সেটাকে বলা হয় ফুটার। আবার হেডার অ্যান্ড ফুটারে গেলাম, ফুটারে যাওয়ার পরে আমরা অপশন সিলেক্ট করলাম। এখানে আমরা যদি একটা পেজ নাম্বার বা অন্য কিছু বসাই, এখানে পেজ নাম্বার দিতে পারি, বটম অফ পেজ ফুটার, একটা পেজ নাম্বার দিলাম। নিচে যেটা দিব সেটাকে বলা হয় ফুটার। যেমন ফুটারে আমরা 1 দিলাম, অটোমেটিক 2 3, পেজ নাম্বারটা অটোমেটিক চলে আসবে। আমরা এইভাবে হেডার এন্ড ফুটার ইউজ করতে পারি। আমরা যদি আবার হেডার ফুটারে কোনো কিছু কারেকশন করার প্রয়োজন হয়, হেডারে অথবা ফুটারে ডাবল ক্লিক করলে এটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে দেখেন অপশনটাই যে header close header and footer, এটাতে ক্লিক করলে আবার হেডার ফুটার ক্লোজ হয়ে যায়। আবার ডাবল ক্লিক করলে আবার অন হয়ে যাবে। এখানে আপনি চাইলে আরও বিভিন্ন অপশন দিতে পারেন, যেমন ডেট টাইম অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের ডেট ফরম্যাট অ্যাড করতে পারেন, আরও অনেক কিছু লিখতে পারেন, অ্যাড করতে পারেন। আবার এখান থেকে গো টু ফুটার অপশন আছে, আপনারা একটু ঘাটাঘাটি করলেই জিনিসটা বুঝে যাবেন যে কি বিভিন্ন ধরনের অপশন, পিকচার, বিভিন্ন কিছু অ্যাড করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন।